Good evening guys, আমরা যাচ্ছি ফুলবাগান, ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের আসন এইসব কিনতে। তোমরা সবাই কেমন আছো? এই যে আমরা সব যাচ্ছি, আমি আর আমার হাজবেন্ড। এই কুর্তিটা আমি জুডিও থেকে নিয়েছি, আমার মা পয়লা বৈশাখে দিয়েছে। কেমন লাগছে জানিও। তারপর
তাই দুজনে মিলে চললাম। এবার কোথায় যাচ্ছি আমরা?
ফুলবাগান, ঠাকুরের জামা কাপড়।
কি কিনতে? ঠিক আছে, সাত সকালে বেরিয়ে গেছি দুজনে মিলে।
এটা সাত সকাল, বিকালবেলা।
যাই হোক, সন্ধ্যাবেলায় এখনো দোকান বসেছে। ইতিমধ্যেই আমরা মেন রোডে চলে এসেছি।
দেখো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি মেন রোডে চলে এসেছি।
তুমি
আবার অনেকদিন পরে বেরোলাম। গেল সপ্তাহে রবিবার বেরিয়েছিলাম, জুডিও গেছিলাম মায়ের সাথে। ওই ভিডিওটাও আসছে খুব তাড়াতাড়ি, দেখতেই পাবে। গরমের জ্বালায় খুব একটা বেশি বেরোই না আমি ঘর থেকে, তার উপরে তো সারা গায়ে আমার অ্যালার্জি ভর্তি হয়ে গেছে। এই হ্যাঁ বলো বন্ধুরা, আমরা অটোতে কিন্তু উঠে গেছি। এবার আমাদের গন্তব্য যেখানে যাওয়া সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা দেখো, আমার হাজবেন্ড সিঙ্গারা নিয়েছে, এখন সিঙ্গারা খাচ্ছে এখান থেকে। আমরা অটো থেকে নেমে গেছি, আমাদের অটোটা ঘুরিয়ে দিয়েছে, তাই জন্য আমরা ফুলবাগান মোড়েই নেমে গেছি। এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, গিয়ে তাহলে এবার দেখা হবে। তোমরা যারা যারা সিঙ্গারা পছন্দ করো জানাবে কিন্তু, আর যারা যারা খেতে পছন্দ করো একদম চলে আসো ফুলবাগান মোড়ে। এই যে বন্ধুরা, আমরা কিন্তু অলমোস্ট ফুলবাগান এসেই গেছি, অলমোস্ট আমরা এসেই গেছি। দেখো এখানে মনে হয় ফুলবাগানে মনে হচ্ছে এই চৈত্র সেলের মেলা বসেছে। দুশো চল্লিশ টাকা। কত করে চাদরগুলো? খুশি? হ্যাঁ, এই তিনটে কাপড় জামা কাপড়গুলো দেখাতে পারছি।
দেখাচ্ছি
দেখো বন্ধুরা, কি সুন্দর সুন্দর সব নাইটি। কত করে নাইটিগুলো? দেখো দেড়শো টাকা করে সব নাইটি। তোমরা যারা কাকুর কাছে কাছাকাছি থাকো এসে কিন্তু দেখতে পারো এখানে। কাপ্তানটা দেখো বন্ধুরা কি সুন্দর,
কত দাম।
আড়াইশো। শর্ট দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর। কত করে ভাই? একশো কুড়ি।
এগুলো এগুলো একশো কুড়ি বাদ বাকি হ্যাঁ রাখো।
একশোর উপর রাখবো। কেমন লাগছে বন্ধুরা দেখো তো,
সাউন্ড
কেমন লাগছে দেখো, ভালো লাগছে? কত করে?
হুম
একশো কুড়ি টাকা করে।
এই জন্য বলে না মেয়েদের সঙ্গে আসতে নেই। দেখো বন্ধুরা,
বন্ধুরা দেখো জুতোটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে,
একটার পর একটা জুতো দেখেই যাচ্ছি,
ভাবছি এখন নেবো কি নেবো না, অনেক জুতো আমার,
আর নিস না, তুই তো পরিস না।
থাক নেবোই না,
না পছন্দ হলে নিয়ে নে, নিয়ে নে। হ্যাঁ এমনি বললাম। আগে ওই দোকানে চলো।
বন্ধ করে। দেখো বন্ধুরা আমরা কিন্তু এসে গেছি স্পটে। এই আন্টির কাছ থেকে কিন্তু আমরা নিই, পূজার সময়ও নিয়েছিলাম, অনেক নিয়েছিলাম, আবার নিতে চলে এসেছি। এইটা আসন, ছটা আসন নিলাম, এই এই দুটো, এই এই দুটো, আর এই দুটো। ছোট নেবো, ছোট আসন নেবো। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর গোপালের ড্রেস। গরমে আরেকজন অস্থির হয়ে যাচ্ছে।
অবস্থা খারাপ, প্রচন্ড ঘাম হচ্ছে। আর এই যে আমরা রাতের ডিনার নিতে এসেছি।
কোথায় বসে আছি?
আমি নিলাম,
এই কাকুর কাছে আগে আমরা আসতাম ছোটোবেলায়, সেই কাকুর কাছে আসলাম টিকা রুটিনতে।
কি কি নিলাম বলে দাও, কি কি নিলাম? আমি নিলাম হচ্ছে স্টিম মোমো আর দু পিস চিকেন পকোড়া।
বাইরে এখন খাওয়া হয় না।
আজকে আমার চিট ডে, আমি সাত দিন সপ্তাহে সাত দিনের মধ্যে ছদিন খাই না, ছদিন ঘরের খাবার, আর একদিন হচ্ছে আমার চিট ডে, জিম ট্রেনারই বলে দিয়েছে। আর হচ্ছে শুভ নিল হচ্ছে রুমালি রুটি আর চিকেন টিকিয়া।
আরেকজন দেখো মায়ের সঙ্গে কথা বলছে, মাকে বলছে, ইনফরমেশান দিচ্ছে। চৈত্র সেলের হাট বসেছে এখানে। সুন্দর সুন্দর বাচ্চাদের গেঞ্জি, প্যান্ট সেট, নাইটি, কি না নেই, কুর্তি, ভর্তি সব কিছু দোকান।
ঠিক আছে রাখছি তাহলে, পরে ফোন করছি।
আর আমরা দাঁড়িয়ে আছি খাবারের দোকানে রাতে ডিনার নেওয়ার জন্য।
কাকুর কাছে কিন্তু এসে গেছি। এবারে যাচ্ছি আমরা আইসক্রিমের খোঁজে। সামনের দিকে দেখো, সামনে আমাদের আইসক্রিমের দোকান। আমি তো দু হাজার চব্বিশে খেয়েছি লাস্ট, কবে ভুলে গেছি।
দোকানের নাম,
আবার এই দু হাজার এই দু হাজার পঁচিশে আজকে খাচ্ছি। আজকে যত ক্যালোরি আর্ন করবো, কালকে আবার জিমে তত ক্যালোরি বার্ন করতে হবে। দেখো চলো, দোকানের নাম হচ্ছে প্রতীক, কাঁকুড়গাছি মোড়।
জায়গাটা বলে দাও কোথায়? কাঁকুড়গাছি মোড় না, থ্রি বাস স্ট্যান্ড।
Small small.
আরেকজন গভীর আগ্রহে আইসক্রিম দেখতে পাচ্ছে, কি খাবে পছন্দ করে উঠতে পারছে না।
भैया बटरस्कॉच कोन में है? स्मॉल नहीं है। কারেন্টটা কত?
हमको कॉर्नेटो मिल गया तेरा।
আর কোয়ালিটির কি আছে? কর্নেটো
क्या
ছোটা নেই ভैया।
Thank you.
এইটা ओरियोज ले लो
পছন্দ হয়নি এখনো? নিয়ে নাও এটা,
না,
वो कौन सा आइसक्रीम है? छोटा वाला मम्मा बोला है मैं तो ये लूँ।
যে ব্ল্যাক কারেন্ট, ক্রিম বেলের ব্ল্যাক কারেন্ট, জানি না, ফার্স্ট টাইম ট্রাই করবো।
ভালো খেতে এটা। তাহলে আমার জন্য কি নিয়েছে? মিক্সড ফ্রুট, ঠিক আছে।
हेलो, सब पैक होगा इसमें। ये देखो
পেমেন্ট করছে আরেকজন, আমাকে আমার ওয়াইফ খাওয়াচ্ছে আজকে রিয়েল ফ্রুট জুস।
चौवालीस
ক্যানটা করো তাড়াতাড়ি,
वो है क्या काला खट्टा कुछ अच्छा।
সবাই তো দেখে নিল তোর পাসওয়ার্ড। আরেকজন আইসক্রিম নিয়ে খুলতে ব্যস্ত।
অনেকদিন পর,
তা কতদিন পর?
সেই দু হাজার চব্বিশে লাস্ট লাস্ট কবে সেটাও ভুলে গেছি। হুম, অনেক দিন পর।
একা একাই খাবে, আমাকে খাওয়াবে না? আইসক্রিম পেয়েছে, বরকে ভুলে গেছে। হুম, আইসক্রিম আমি এমনি তো খাই না, ভালো লাগে না, আর ঠান্ডার ভয় লাগে এই জন্য। কিন্তু ভালোই বেশ।
ছোটবেলায় পোলিও কম লাগলে, মানে ছোটবেলায় পোলিও কম খেলে তাই হবে।
বল।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই অবধি। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে পরে একটা কোনো ভিডিও নিয়ে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু লাইক লাইক করবেন, ভালো লাগলে কিন্তু কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কোনো জোরাজুরি নেই। যদি খুব ভালো লাগে তাহলে ভিডিওটা একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর শুভরাত্রি।